এটা হচ্ছে জামালপুরের মেলান্দহ উপজেলার স্টেশন রোড। এই যে রাস্তার পাশে ফুটপাতেও পানি জমে গেছে। মাহমুদপুর রোড, দোকানপাট দেখুন বন্ধ এখনো। সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো বৃষ্টি থেমে যাচ্ছে আর লোকজন নিজ নিজ কাজে ফিরে যাচ্ছেন। আমি স্টেশন রোড ধরে পশ্চিম দিকে মেলান্দহ বাজারের দিকে যাচ্ছি। জামালপুর জেলার বিশেষ করে মেলান্দহ, মাদারগঞ্জ, ইসলামপুর, দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ এবং শেরপুর জেলায় প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টির প্রভাবে পানি জমে গেছে, এগুলো শুকনা ছিল। এই যে রাস্তার পাশে ফুটপাতেও পানি জমে গেছে। জামালপুর সদরে তুলনামূলক কম বৃষ্টি হয়েছে। তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, শ্রাবণ মাসের উনিশ তারিখ, জামালপুর জেলার মেলান্দহ উপজেলার সিএনজি স্ট্যান্ড থেকে সারি সারি সিএনজি দাঁড়িয়ে আছে। একসময় এটা টেম্পো স্ট্যান্ড নামে পরিচিত ছিল, তো টেম্পোর প্রচলন এখন নেই। যারা এখনো কিশোর তারা হয়তো টেম্পো দেখেনি। অনেকটা সিএনজির মতোই, কিন্তু ডিজেল বা পেট্রোলে চলতো, ভট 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 করে শব্দ হতো। আজ রবিবার, সপ্তাহের প্রথম দিন, অফিস আদালত খোলা, তারপরে বৃষ্টির কারণে রাস্তাঘাটে তেমন লোকজন নেই, বাজারটা অনেক ফাঁকা মনে হচ্ছে। মেলান্দহ বাজার এমনিতেই দেরিতে খোলে, তারপরে আজ বৃষ্টির কারণে দোকানপাট অধিকাংশই বন্ধ। মেলান্দহ বাজারের মোটামুটি সেন্ট্রাল পয়েন্ট চৌরাস্তা মোড়, এদিকে কাঁচা বাজার আর এইদিকে শ্যামপুর রোড, আর এটা হচ্ছে মেলান্দহ বাজার মেইন রোড। আর একটু সামনে গিয়ে মাহমুদপুর রোডের দিকে চলে গেছে ডান দিকে। বৃষ্টি থেমে যাওয়ার পর কর্মব্যস্ততা সবে শুরু হয়েছে। জামালপুরের যাত্রী ডাকছে। এই যে দেখুন মার্কেট অনেকটাই বন্ধ। মেলান্দহ বাজার মুকুল প্লাজা, এদিকে হচ্ছে বড় মসজিদের মেম্বার দেখা যাচ্ছে। High school road, Melandah Umiruddin pilot উচ্চ বিদ্যালয়।
আর এই হচ্ছে মাহমুদপুর রোড, দোকানপাট দেখুন বন্ধ এখনো। বাজার অতিক্রম করতে যাচ্ছি। তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, উনিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। মেলান্দহ বাজার থেকে সকালের ভিডিও চিত্র ধারণ করলাম।